হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট কীভাবে খুলবেন কোনো রকম ফোন নাম্বার ছাড়া। আপনি যদি আমার এইখানে লক্ষ্য করেন, আমি কিন্তু এখানে অসংখ্য আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলে নিয়েছি কোনো রকম ফোন নাম্বার ছাড়া। আপনিও কিন্তু এভাবে কোনো রকম ফোন নাম্বার ছাড়াই কিন্তু আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো কীভাবে আপনি আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলবেন কোনো রকম ফোন নাম্বার ছাড়া, সেই বিষয়ে আজকের ভিডিওতে তুলে ধরবো। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না ভিউয়ার্স। ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কীভাবে নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয় এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, কীভাবে নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলবেন সেটি আমরা এই ChatGPT অ্যাপ্লিকেশন থেকেই জেনে নিতে পারবো। এই ChatGPT অ্যাপ্লিকেশনটি কিন্তু আমাদেরকে বলে দেবে কিভাবে আমরা নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলে নিতে পারবো। শুধু একটি মাধ্যম নয়, কয়েকটি মাধ্যম কিন্তু এই ChatGPT অ্যাপ্লিকেশন আমাদেরকে বলে দেবে। তো আপনারা যারা ChatGPT অ্যাপ্লিকেশনটি ইউজ করেন তাদের তো অবশ্যই অ্যাকাউন্ট খোলা রয়েছে, আর যাদের এখনও অ্যাকাউন্ট খোলা নেই তারা আমার চ্যানেলের ভিডিও রয়েছে, সেখান থেকে ChatGPT অ্যাপ্লিকেশন থেকে কিন্তু অ্যাকাউন্টটি খুলে নিতে পারেন। তো আমরা ChatGPT অপশনে আসার পরে দেখুন, আমি এখানে ChatGPT আসার পরে এখানে ChatGPT-তে একটি প্রশ্ন করেছিলাম, দেখুন নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট কীভাবে খুলব। এরপরে ChatGPT যা দিয়েছে দেখুন, নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খোলার কিছু বৈধ ও নিরাপদ উপায় আছে। তবে মনে রাখতে হবে গুগল মাঝে মাঝে নতুন অ্যাকাউন্ট তৈরি করার সময় নাম্বার চাইতে পারে, বিশেষ করে যদি একই ডিভাইস বা নেটওয়ার্ক থেকে বারবার খোলা হয়। এরপরে দেখুন বিভিন্ন ধাপ কিন্তু তারা দিয়ে দিয়েছে কীভাবে আপনি নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলবেন, তার কয়েকটি ধাপ কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে। আপনি যে কোনো মাধ্যমে কিন্তু আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন একদম সহজে। যেমন এক নম্বরে তারা যেটা দিয়েছে, ব্রাউজার বা ডিভাইস ক্লিক করে নিন, ক্লিন করে নিন। আপনার ব্রাউজারে চেজ, কুকিজ ও হিস্টোরি ক্লিয়ার করুন, নতুন ইনকগনিটো প্রাইভেট উইন্ডো ব্যবহার করুন অথবা নতুন ব্রাউজার যেমন ব্রেভ, ফায়ারফক্স, ওপেরা ব্যবহার করুন। এরপর দুই নম্বর যেটি দিয়েছে, আলাদা আইপি অ্যাড্রেস ব্যবহার করুন, মোবাইল ডাটা অফ করে আবার অন করুন, নতুন আইপি পাবেন। ভিপিএন ব্যবহার করতে পারেন, যেমন প্রোটন ভিপিএন, উইনস্ক্রাইব, উইকিপিডিয়া বদলান বা অন্য নেটওয়ার্ক ব্যবহার করুন। এই মাধ্যমে যদি আপনি ইউজ করতে পারেন তাহলেও কিন্তু আপনি নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন একদম সহজে।
এরপরে তিন নম্বর যে মাধ্যমটি তারা দিয়েছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় সেটিং। এক নম্বরে আপনি গুগল অ্যাকাউন্ট সাইন আপে যান, দুই নম্বরে তারপর আপনি নাম দেন, আপনার ইউজার নাম দেন এবং পাসওয়ার্ড দিন। ফোন নাম্বার ফাঁকা রাখুন, অর্থাৎ ফোন নাম্বার যখন চাইবে তখন এটি ফাঁকা রেখে দেবেন। ব্যাকআপ ইমেল না দিলেও হবে, তবে দিলে ভালো। ব্যাকআপ ইমেল অর্থাৎ অন্য একটি ইমেল আপনি চাইলেও দিতে পারেন অথবা না চাইলেও দিতে পারেন। জন্ম তারিখ এমন দিন যাতে বয়স আঠারো প্লাস হয়। জেন্ডার সিলেক্ট করুন, কন্টিনিউতে ক্লিক করুন, তাহলে কিন্তু আপনি আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো রকম ফোন নাম্বার ছাড়া। এরপরে দেখুন আরও একটি মাধ্যম তারা দিয়েছে, ভেরিফিকেশন এড়ানোর কৌশল। অর্থাৎ অনেক ক্ষেত্রে কিন্তু আমরা যখন জিমেল খুলি তখন কিন্তু আমাদের নাম্বার দিয়ে সে এটি ভেরিফিকেশন করতে হয়। এখন সেই নাম্বার যাতে আমাদের প্রয়োজন না হয়, অর্থাৎ আমরা যাতে সেই নাম্বার ভেরিফিকেশন ছাড়াই যাতে জিমেল খুলতে পারি, তারও আরও একটি মাধ্যম তারা দিয়েছে। দেখুন, একবারে অনেক অ্যাকাউন্ট বানাতে গেলে গুগল নাম্বার চাইবে, তাই প্রতি এক থেকে দুই দিনে এক থেকে দুইটা করে অ্যাকাউন্ট খুলুন। ডিভাইস রিস্টার্ট করে নতুন আইপি নিন, একই ব্রাউজারে অনেক অ্যাকাউন্টে লগ ইন করবেন না। এরপরে পাঁচ নম্বরে তারা যেটি দিয়েছে, মোবাইল অ্যাপ দিয়ে চেষ্টা করুন। গুগল ক্রোম অ্যাপের বদলে জিমেল অ্যাপ বা গুগল অ্যাকাউন্ট সেটিং থেকে অ্যাকাউন্ট তৈরি করুন। অনেক সময় অ্যাপ থেকে করলে নাম্বার চায় না। তো এই পাঁচটি মাধ্যম কিন্তু তারা আমাদেরকে বলে দিয়েছে। এই পাঁচটি মাধ্যমে যদি আমরা চেষ্টা করি তাহলে কিন্তু আমরা নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারবো। এরপরে নিচে কিছু টিপস আমাদেরকে দিয়েছে, যদিও তবুও নাম্বার চায় তখন free online receive S M S site যেমন receive S M S dot com ব্যবহার করতে পারেন, কিন্তু এগুলো অনেক সময় কাজ নাও করতে পারে বা নিরাপদ নাও হতে পারে। সবচেয়ে ভালো হচ্ছে ধীরে ধীরে ভিন্ন আইপি ও ব্রাউজারে খুলে ফেলা। অর্থাৎ সবচেয়ে ভালো কাজ হচ্ছে ধীরে ধীরে বিভিন্ন আইপি অ্যাড্রেস ব্যবহার করে ব্রাউজারে জিমেল খোলা, এটাই হচ্ছে সবচেয়ে মাধ্যম। নিচে এরপরে দিয়েছে, আপনি চাইলে আমি আপনার জন্য এক ক্লিকের জন্য তৈরি করা স্পেশাল সেট আপ লিস্ট বানিয়ে দিতে পারি, যাতে একদিনে একাধিক জিমেল নাম্বার ছাড়া খুলতে পারবেন। তো আমরা যদি এখন এখানে ChatGPT তে যদি আমরা বলি যে সেটা লিস্ট তৈরি করে দিন, কীভাবে আমি নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট তৈরি করবো সেটা লিস্টে তৈরি করে দিন, তবে ChatGPT কিন্তু আমাদেরকে সেই লিস্টটাও খুব সহজে দিয়ে দেবে। এবং নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খোলার যে পদ্ধতিগুলো, সহজ যে পদ্ধতিগুলো, পাঁচটি পদ্ধতি রয়েছে, সেই পাঁচটি পদ্ধতি কিন্তু ChatGPT আমাদেরকে সরাসরি খুব সুন্দরভাবে লিখে দিয়েছে। আমরা যদি এই পাঁচটি পদ্ধতিতে যদি চেষ্টা করি তাহলে কিন্তু আমরাও নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারবো। যেমনটা আমি আপনাদেরকে প্রথমেই ছবি দেখিয়েছি, আমি আমার জিমেলগুলো কিন্তু আনলিমিটেড নাম্বার ছাড়া এই সেম পদ্ধতিতেই কিন্তু খুলে নিয়েছি। এভাবে আপনিও খুব সহজেই কিন্তু নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট করে নিতে পারবেন এবং কোনো রকমের কোনো হেল্প প্রয়োজন হলে কিংবা কোনো মাধ্যমের প্রয়োজন হলে আপনি এখানে ChatGPT প্রশ্ন করবেন, ChatGPT আপনাকে সেই প্রশ্নের সমাধান সহজে দিয়ে দেবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই অনেক কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।